সিলেটে শিশু সাংবাদিকতার দিনব্যাপী ফলো আপ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জাতিসংঘ শিশু তহবিল unicef এর অংশীদারিত্বে শিশু সাংবাদিকতা বিশ্বের প্রথম বাংলা site hello dot bd news twenty four dot com এই কর্মশালার আয়োজন করে। শুক্রবার সকালে জেলা শহরে একটি হোটেলের সম্মেলন কক্ষে কর্মশালা উদ্বোধনী অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথি ছিলেন সিলেট জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সন্দীপ কুমার সিংহ। বিশেষ অতিথি ছিলেন সিলেট জেলা প্রেস ক্লাবের সভাপতি হাসিনা বেগম চৌধুরী। উদ্বোধনী পর্বে সভাপতিত্ব করেন bdnews টোয়েন্টি ফোর ডট কমের সিলেট প্রতিনিধি বাপ্পা মিত্র। শিশু সাংবাদিকতার এই কর্মশালা প্রশিক্ষণ দেন hello সহ সম্পাদক সাদিক ইবান। গত বছরের ডিসেম্বরে একই বিষয়ে তিন দিনের কর্মশালায় অংশ নিয়ে বিশ জন শিশুর মধ্যে থেকে দশ জনকে একদিনে ফলো আপ কর্মশালার জন্য বাছাই করা হয়।
এই কর্মশালায় এসে আমি মনে করি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শুরু হলো। আর আশা করব যে এই কর্মশালায় যা শিখতে পেরেছি এবং যা অভিজ্ঞতা পেয়েছি সেগুলা ভবিষ্যতে কাজে আসবে। এই কর্মশালায় এসে আমি শিখতে পারলাম যে কীভাবে একটা ভিডিও স্টোরি করতে হয়, কী কী প্রয়োজন হয়, একটা খবর, খবর কী জিনিস, এগুলো সম্পর্কে আমি জানতে পেরেছি।
কর্মশালায় অংশগ্রহণ করে আমার অনেক ভালো লাগছে। আমি অনেক কিছু শিখতে পেরেছি। আশা করব আজকে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা নিয়ে ভবিষ্যতে অনেক কাজ করতে পারবো। কর্মশালায় এসে কোনটা খবর, কিভাবে ভিডিও ফুটেজ করতে হয় আর কিভাবে সেখানে কি কি লাগবে, যেমন স্ক্রিপ্ট, তারপরে ফুটেজ, এই সম্পর্কে জানতে পেরেছি।
Tajul Islam Sami, hello dot bd news twenty four dot com, Sylhet.